কবিতা বলবো সত্য কথা। সত্য কথা যদি হয় তিতা, অনেক সময় ভালো কিছু হয়ে থাকে সেথা। মিথ্যা দিয়ে সত্যকে আড়াল করে তুমি চলতে যদি পারো তুমি ক্ষণিক কিছুক্ষণ, কিছুক্ষণ পরে দেখবে সত্যবাণী এসে গেছে, মিথ্যা তখন দৌড় দিয়ে চলে যাবে আড়ালেতে। সত্যবাণী চিরকালই হয়ে থাকে সত্য, মিথ্যা কথা বলে তুমি পাবে না তো কত। কত মানুষ এলেও গেল মিথ্যার ভবে পড়ে, সত্যকে তারা আড়াল করে চলছে এখন পথে। সত্য যখন ফিরে আসে মিথ্যাবাদী দৌড়ে পালায়, সত্যর তখন জয় হয় দেখবে তুমি চেয়ে। যখন তুমি চেয়ে দেখবে সত্য লোকের আনাগোনা, মিথ্যাগুলো তখন থেকে করে মাথা নত, মাথা নত করে থাকে মিথ্যাবাদীর দল। মিথ্যা দিয়ে কিছু একটা করছো এখন তুমি, কোনো এক সময় এসে যাবে যখন দৌড়ে পালাবে তুমি। এখনো বলি সাবধান হয়ে যাও, সত্যের পথে আসো, মিথ্যা দিয়ে ক্ষণিকের ভালো কিছুর করো, করে তুমি টিকতে পারবে নাহি আর এভাবে। যখন তুমি সত্য নিয়ে চলবে সারা দেশে, সত্য তখন তোমার পিছু হাঁটবে আপন ভেসে। আপন বেশে যখন তোমার পাশে এসে দাঁড়ায়, সত্য কথা বলে তোমায় এই যে চিশতি ভাই, বলে গেল তোমায় চিশতি ভাই। সত্য কথা বলে যাও, সত্য কিছু করে যাও, সত্যর সবসময় সত্য তার হবে যে জয়। যদিও হয় কষ্ট মেনে নিও কষ্ট, সত্য দিয়ে দেশটা গড়ো, সত্য দিয়ে সমাজ গড়ো, সত্য দিয়ে মানব গড়ো, সত্য দিয়ে নিজে গড়ো। সত্যের উপর দাঁড়িয়ে থাকো, কেউ তো হারাবে না, হারাতে তোমায় পারবে না যে কোনো সময়তে। সত্য কথা বলে যাও, সত্য দিয়ে দেশটা গড়ো, তোমার মতো সত্যবাদী যদি আসে তখন সত্যের জয় হবে, এবার দেখে নিও তখন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে যাবেন। সত্য দিয়ে জীবন গড়ুন, মিথ্যা দিয়ে নয়। মিথ্যা হয় ক্ষণিকের, সত্যই চিরকাল রয়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসুন আমরা সত্যের পথে চলি।